আমাদের এই নারী সংস্কার কমিশন এটা একেবারেই সভ্যতা বিবর্জিত। আপনি আপনার সন্তানকে কেন বাধা দিচ্ছেন যখন সে একটা দুষ্টুমি করে ফেলছে, নিজের কোনো ক্ষতি করে ফেলছে, হাত পা কেটে ফেলছে, কেন বাধা দিচ্ছেন? তার শরীর তার সিদ্ধান্ত, শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা হতে পারে না, এটা কিছুতেই সম্ভব না। সাম্প্রতিক নারী সংস্কার কমিশন নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, এই বিষয়টা এতটাই হাস্যকর, এতটাই সভ্যতা বিবর্জিত, এতটা কমন সেন্স বিবর্জিত, যেটা আসলে মানে এটার প্রশ্নের উত্তর দেওয়াটাই নিষ্প্রয়োজন বলে মনে করছি। আসলে নারী পুরুষকে সমান কিভাবে দেখছি আমরা? ফর এক্সাম্পল, আমরা যদি একটা গাড়ির চাকার দিকে লক্ষ্য করি, দেখবো এখানে তিনটা পার্ট আছে। একটাকে বাহিরের অংশ বলি, যেটাকে আমরা টায়ার বলি, একটা ভিতরের অংশ যেটাকে আমরা টিউব বলি, আরেকটাকে রিং বলি। তো আমরা এটাকে যদি একটা বাস্তবতার সাথে মিলিয়ে দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে বানিয়েছেনই এই জন্য বা এভাবেই যে তারা বাহিরটাকে সামাল দিবে। যেমন একটা গাড়ির চাকা যেরকম বাহিরের বিভিন্ন কণ্টকাকীর্ণ পথ, কাটা, এটা সেটা, ইট কাঙ্কর এগুলোকে মারিয়ে দেদারসে চলে যাচ্ছে, এটা বাহিরের টায়ারের কাজ। এখন এই টায়ারের কাজের জায়গায় যদি আমি টিউবটাকে বাহিরে এনে ফিটিং করে দেই, তাহলে যেরকম একটা মুহূর্ত গাড়ি চলতে পারবে না, ঠিক তেমনই নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজের জন্য সৃষ্টি করেছেন, একটা পারপাস সার্ভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ঠিক তেমনই মেলদেরকে, that means পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ, পারপাস, একটা সাবজেক্ট সার্ভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জন্য আমরা দুইটাকে যদি একাকার করে ফেলি, টায়ারকে টিউবের জায়গায় যদি নিয়ে এসে যাই এবং টিউবকে টায়ারের জায়গায় নিয়ে এসে যাই, যেরকম একটা গাড়ি অচল হয়ে যাবে, ঠিক তেমনই সমাজ ব্যবস্থা অচল হয়ে যাবে যদি আমরা নারীকে পুরুষের জায়গায় কল্পনা করি, পুরুষকে যদি নারীর জায়গায় কল্পনা করি। আর আমি রিং যেটা বলেছি, এটাকে আমরা যদি শরীয়ত ধরি, শরীয়ত that means রিংয়ের আলোকে টায়ার এবং টিউবটাকে ফিটিং করা থাকবে, সেটার আলোকে টায়ার এবং টিউব চলবে, that means শরীয়তের আলোকে নারী এবং পুরুষ চলবে। এভাবে আমরা কম্পেয়ার করে চলতে পারি। এই জন্য আমাদের এই নারী সংস্কার কমিশন এটা একেবারেই সভ্যতা বিবর্জিত এবং সমাজ বিধ্বংসীমূলক একটা সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। যে আরেকটা বিষয় এখানে আসছে যে শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা কতটা হাস্যকর নিজেকেই চিন্তা করুন। দেখেন সারা বিশ্বে এই আত্মহত্যা যেটা, এটাকে নিষিদ্ধ করা হচ্ছে, এটার বিরুদ্ধে ব্যাপকভাবে প্রচারণা চালানো হচ্ছে যেন আত্মহত্যা যেটা, এটা যেন বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে, সমাজ থেকে একেবারে উঠে যায়। এটার জন্য বিভিন্ন গভর্নমেন্ট, বিভিন্ন দেশ যথাযথ পদক্ষেপ নিয়ে এটাকে মানে সংযত করার জন্য চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে কেন এই কথা বললেন না যে শরীর আমার সিদ্ধান্ত আমার, জীবন আমার সিদ্ধান্ত আমার, আমার জীবন আমি রাখবো কি রাখবো না এটা আপনি কথা বলার কে? আমার মনে চেয়েছে আমি আত্মহুতি দিব, আমার মনে চেয়েছে আমি ফাঁসিতে গলায় ফাঁসির রশি ঝোলাবো, আমার মনে চেয়েছে আমি বিষ পান করব। এটা যেরকম অসম্ভব, এটা যেরকম কোনো রাষ্ট্র মেনে নিচ্ছে না, এটা যেরকম কোনো রাষ্ট্রের ল মেনে নিচ্ছে না, এটা যেরকম কোনো রাষ্ট্রের আইন মেনে নিচ্ছে না, ঠিক তেমনই তো এই কথা, শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা হতে পারে না। আপনি আপনার সন্তানকে কেন বাধা দিচ্ছেন যখন সে একটা এই দুষ্টুমি করে ফেলছে, নিজের কোনো ক্ষতি করে ফেলছে, হাত পা কেটে ফেলছে, কেন বাধা দিচ্ছেন? তার শরীর তার সিদ্ধান্ত। ঠিক তেমনই এটা যেরকম হাস্যকর কথা, ঠিক তেমনই শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা হতে পারে না, এটা কিছুতেই সম্ভব না, এটা কিছুতেই যৌক্তিক নয়, অযৌক্তিক এবং কাণ্ড জ্ঞানহীন একটি দাবি। এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। বৈবাহিক ধর্ষণ নিয়ে আরেকটা বিষয় আসছে, এটা কতটা হাস্যকর, মানে এটা এতটাই হাস্যকর যেটার মানে উত্তর দেওয়াটা কেমন যেন একটা অনর্থক এবং অর্থহীন বলে মনে করছি। ফর এক্সাম্পল, আপনি যখন এটা একটা বিচার কার্যে যাবেন, এটা বিচারকের আদালতে যখন আপনি এটাকে পেশ করবেন যে আমি ধর্ষিত হয়েছি, আমি ধর্ষিতা হয়েছি, যে আমাকে ধর্ষণ করা হয়েছে স্বামী কর্তৃক, তখন নিশ্চয়ই আপনাকে এটার জন্য এই প্যানেল কোড অনুযায়ী আপনাকে নিশ্চয়ই সাক্ষী দাঁড় করাতে হবে, সাক্ষী রিপ্রেজেন্ট করতে হবে। আচ্ছা বলেন তো, এটা কি কোনোভাবেই সম্ভব? এটা কি কোনোভাবেই পসিবল যে একজন হাজব্যান্ড একজন ওয়াইফ তার নিজস্ব রুমে একাকিত্বে সময় কাটাবে, আর ওই সময় কে জোর করলো, কে জোর করে একজন আরেকজনকে এই ব্যবহার করলো, এটার জন্য কোনোভাবে সাক্ষী দাঁড় করানো সম্ভব? আর এটা কিভাবে বিচার কার্যে পরিচালনা করবে, এটা বিচার কার্যে এটাকে কীভাবে বাস্তবায়ন করবে? এটা কোনোভাবেই যেরকম সম্ভব না। এই দাবিটা তাহলে, এই দাবি উপস্থাপন করে এটা বাস্তবায়ন করে আসলে এটা কতটুকু আলটিমেটলি চূড়ান্ত পর্যায়ে যাওয়া যাবে? মোট কথা, আমাদের এই সমস্ত দাবিগুলো করার পেছনে কিছুটা হলেও যুক্তি থাকার দরকার ছিল। এরকম অযৌক্তিক, ভারসাম্যহীন এবং সমাজ বিরোধী এবং বাস্তবতা বিরোধী কথাবার্তা থেকে আমাদের আসলে বিরত থাকা উচিত। এগুলো নিয়ে নিজেকে প্রশ্ন করে ব্যাপারগুলো একটু ক্লিয়ার করা আমাদের একান্ত জরুরি বলে মনে করছি।